Hello everyone, happy Wednesday. Wednesday এখন হচ্ছে, মানে এখন হচ্ছে মঙ্গলবারের মাঝরাত। আমরা মানে ওয়েনসডে মানে বারোটার পর হয়ে গেছে ঘড়ির কাঁটা, সেই জন্য এখন হচ্ছে হ্যাপি ওয়েনসডে। বাবু আমার সাথে জেগে আছে। বাবুর আর কি সামার ব্রেক এনজয় করছে, সামার ভ্যাকেশন। আমি বললাম যা দিয়ে তুই ঘুমিয়ে পড়, বলছে না না আমার ঘুম পাইনি, আমি তো টায়ার্ডও না আজকে। এখন আমি কি বলবো, সারাদিন আজকে বাড়িতেই ছিল, টায়ার্ড তো না হওয়ারই কথা। ও যা স্কুলে খেলাধুলো করে, আজকে বাইরে কোনো অ্যাক্টিভিটিও ছিল না ওর। এখন আমাদের রান্না বান্নার পর্ব চলছে, রান্না শেষই হয়ে গেছে অলমোস্ট। চিকেনটা আর একটু দু চার মিনিট হলেই হয়ে যাবে। অ্যাকচুয়ালি এখন কি হয়েছে, এখন আমার অফিসে প্রচণ্ড কাজের চাপ। যদি ভাবি যে সকালবেলা রান্না করে তারপরে অফিস করতে বসবো, একদম হয় না। আর বিকেলবেলাতেও মানে সব কাজকর্ম গোটাতে গোটাতে অনেকটা দেরি হয়ে যায়। লাস্ট উইকে এমন অবস্থা হয়েছে, আমরা ভালো করে দেখলাম যে যা সবজি এনেছি সব রয়ে গেছে, মানে রান্না করার সময় পাইনি। তারপরে এই কালকে ছুটি ছিল, ওই স্যাটারডে সানডে মানডে এই তিন দিনে একটু একটু করে রান্না করে সব সবজি শেষ করেছি এরকম। প্রথমে আমি ভেবেছিলাম যে সকালে কালকে ঘুম থেকে উঠে রান্না করব, তারপরে দেখছি আমার সাতটা থেকে মিটিং শুরু হয়ে যাবে। আমি বললাম বাবা তাহলে আমাকে সে পাঁচটায় উঠতে হবে, তার থেকে আমি এখনই রান্না বান্না কমপ্লিট করে নিই। অ্যাকচুয়ালি কালকে আমাদের একটা অফিসিয়াল ওয়ার্ক আছে, সেটার জন্য আমাদের মিসিসাগা যেতে হবে। তো আমাদের দুজন বন্ধু আছে ওখানে মিসিসাগাতে, তাদের মধ্যে একজন হচ্ছে কালকে ইন্ডিয়া থেকে ফিরছে, আর আরেকজন হচ্ছে মানে তার ওয়াইফ ইন্ডিয়াতে আছে এখন। তো ভাবলাম যে আমি ভাবলাম যে তাহলে একটু রান্না বান্না করে ওদেরকে একটু পৌঁছে দেবো, কারণ যাচ্ছি যখন মিসিসাগাতে তখন পৌঁছে দেবো, নাহলে ভেবেছিলাম উইকেন্ডে যাবো। মানে একজন বন্ধুকে বললাম যে পারলে আমরা উইকেন্ডে যাবো, কিন্তু এই কাজটার জন্য ভাবলাম কালকে যখন যাচ্ছি তখন তাহলে রান্না করে ফেলি। আর আমারও আজকে টিউসডে ছিল, ভেজি ডে ছিল, আমাকে কালকের জন্য রান্না করতেই হবে। তো আমি সব মিলিয়ে এখন রান্না করেছি। এই যে বাবু আমার সাথে সাথ দিয়েছে, জেগে বসে আছে। অনেকবার বলেছি যা ঘুমোতে যা ঘুমোতে যা, কিছুতেই শুনবে না। না না আমি টায়ার্ড না, আমি ঘুমাবো না, না না আমি টায়ার্ড না, ঘুমাবো না। রান্না সব হয়ে গেছে, এখন ওই চিকেনটা একটু তিন চার পাঁচ মিনিট মতন হবে, তারপরেই হয়ে যাবে। আর সব এখনই রাত্রিবেলায় সব প্যাক করে রেখে দেবো খাবার দাবারগুলো সব। এবার ঘুমোতে যাবি?
এবার বলতে পারি কি কি খাবার?
এবার যা। হ্যাঁ কি কি খাবার বলবি? হ্যাঁ খাবারগুলো দেখাই, কি কি খাবার এখন রান্না করলাম রাত্রেবেলাতে। মানে কিচেন টিচেন ক্লিন করে ডিশওয়াশার চালিয়ে চলে গেছি, সাড়ে সাতটার মধ্যে সব হয়ে গেছে, দিয়ে চলে গেছি। দিয়ে তারপরে ভাবছি যে রান্না করবো না রান্না করবো না, এসব ভাবতে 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 তারপরে আবার এই নটা সাড়ে নটার সময় এসে রান্না বান্না সব শুরু করলাম। তবে একটাই সুবিধা থাকে, চারটে ওভেন থাকে তো, চারদিকে চারটে ওভেনে রান্না করা যায়, মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে রান্না বান্না হয়ে যায়। এই যে বড় বড় হাই তুলছে,
ঘুমা ঘুম পাচ্ছে না, ঘুমাবো না।
ঘুম পাচ্ছে না? আচ্ছা ঘুমোতে হবে না।
হচ্ছে
রান্না কি কি হয়েছে অ্যাবি বাবু বলছে।
ফার্স্ট হচ্ছে পনির আলু ফুলকপি,
হ্যাঁ
তারপরে হচ্ছে ডাল,
বাবা, হ্যাঁ এটা যে ডাল করেছি মুসুর ডাল, আর এটা হচ্ছে পানির আলু ফুলকপির তরকারি, আমাদের নিজেদের জন্যও করে রেখেছি।
তারপরে and final grand item chicken.
Final grand item. বাবু বলছে গ্র্যান্ড আইটেম। ছোট ছোট চিকেন দিয়ে করেছি, মানে একদম ছোট ছোট টুকরো করে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা হয়েই গেছে। তো এখন আমরা যাই গিয়ে ঘুমোই, কালকে সকালবেলা উঠে আবার ব্লগ স্টার্ট করবো। ওই যে আর একজন চিকেন বলছে টেস্ট করতে পারি। দুপুরবেলাতে বেরিয়েছি লাঞ্চের সময়, আমরা মিসিসাগাতে এসেছি, কাজটা মিটে গেছে, কিন্তু এই যে অফিসের কাজ এখনো চলছে এরকমই। ভেবেছিলাম হাফ ডে নিয়ে নেবো, কিন্তু কাজের খুব চাপ, সকাল সাতটা থেকে শুরু হয়েছে। দুপুরবেলাতে আমরা গাড়িতেই লাঞ্চ করেছি, আমাদের এত ব্যস্ততা, কোনো রকমে আমি ওই পরোটার মধ্যেই ওই কালকে চিকেনটা বানিয়েছিলাম, সেই চিকেনটা রোল করে নিয়ে চলে এসেছিলাম। দিয়ে এখন আমাদের একটু কফি ব্রেক লাগবে, তো সেজন্য আমরা এখন একটু এসেছি টিম হর্টনে। আমি গাড়িতে একটুখানি মাফিন, তারপরে আমাদের বাড়িতে ব্রাউনি এগুলো সব রয়েছে নিয়ে এসেছি। টিম হর্টনে কফি নিতে ঢুকেছি এখানে। অ্যাবি বলছে আমার বারবার মনে হচ্ছে একটু কুকিজ নিই, কফি নিই। না বারবার কি মনে হচ্ছে তোর?
Cookies, তারপর ডোনাট।
ডোনাট, মাফিন এগুলো একটু খাই। না না আজকে আর হবে না, ঠিক আছে দেখছি দাঁড়া। ওই যে আমার কথা শোনেনি, ঠিক বাবাকে নিয়ে গেছে কি কি সব অর্ডার করবে তার জন্য। কি কি সব দেখাচ্ছে বাবাকে, এটা নিতে চাই ওটা নিতে চাই। দেখেছো কাণ্ড? এই খাস না আরবি, এটা খাচ্ছে, এটা একটা কুকি নিয়েছে, নতুন কুকি, কি ক্যারামেল কুকি। চল চল এবার আমরা যাই। মিসিসাগাতে যখন এসছি তখন ভাবলাম এই যে বাংলাদেশ মার্কেট যেটা আছে ডিক্সি বাজার, এটাতে আসলে পরেই আমরা মানে মিসিসাগা আসলে পরেই মাছ টাছ যখন থাকে না বাড়িতে।
কি লেখা?
কি লেখা?
হ্যাঁ দাঁড়া আমি পড়ছি।
আচ্ছা ও বাংলায় পড়ছে, বা ইংলিশে পাশেই লেখা আছে, আর ওরকম করে পড়তে হবে না। তো তখন আমরা সবসময় চেষ্টা করি এখানে এসে বাজারটা করে নিয়ে যেতে।
নাও।
একটু বাড়িতে বাঙালি মাছ থাকলে পরে ভালোই লাগে। রুই মাছ টাছ কিছু নেই, সেগুলো সব এখন কিনবো।
অ্যাবি দোকানে ঢুকেই প্রথমেই সোজা চলে গেছে গন্ধরাজ লেবুর খোঁজে। গন্ধরাজ লেবু আছে, ওই কাগজে মোড়া যেগুলো থাকে সেগুলোই হচ্ছে গন্ধরাজ লেবু। আর কাঁকরোল আছে দেখলাম, আর পটলও আছে দেখলাম। অ্যাবি গন্ধরাজ লেবু এত পছন্দ করে, বাংলাদেশ মার্কেটে আসলে গন্ধরাজ লেবু কিনতেই হবে। তো একটু বললাম যে দেখে নে কোনটা ভালো, তার মধ্যে থেকে একটা বেছে নে। ও তো প্রথমটা খুলেই বলছে কি সুন্দর গন্ধ।
আর এখানে আম্রপলি আম আছে, এই পাঁচটা আমের একটা বক্স পঁচিশ ডলার, মানে এক একটা আম এই তিনশো টাকার মতন করে পড়বে। বাংলাদেশ মার্কেট থেকে বাজার করা হয়ে গেছে। একটু মাটন নেবো ভেবেছিলাম, এখানে মাটনকে গোট মিট বলে, কিন্তু আজকে অ্যাভেলেবেল নেই। বললো আবার কাল বা পরশু দিন আসবে, সপ্তাহের মাঝখানে তো সেজন্যই বোধহয় আজকে রাখেনি আর। এবার আরও একটা শপে মিসিসাগাতেই কেনাকাটা ছিল, সেখানে চলে এলাম। এটা হচ্ছে ওশানস। এটা এই এরিয়ার মধ্যে সব থেকে বড় এশিয়ান গ্রসারি স্টোর। প্রচুর রকমের ফ্রুটস আর ভেজিটেবলস পাওয়া যায়। কিছু কিছু আইটেম আমি এই গ্রসারি স্টোরটা থেকে কিনি, তাই যখনই মিসিসাগাতে আসি তখনই পারলে একবার এই দোকানটাতে ঘুরে যাই। আজকে এসছি কলা পাতার খোঁজে। এই শপটাতে ফ্রোজেন কলা পাতা বা ফ্রেশ কলা পাতা পাওয়া যায়। আজকে যদি ফ্রেশ কলা পাতা পাই তাহলে নেব, আর না হলে ফ্রোজেন কলা পাতা নিয়ে নেব, সেটা তো অনেক দিন অবধিই ভালো থাকে। এই স্টোরটা প্রচুর বড়, পুরোটা ঘুরে আজকে দেখা যাবে না, হাতে সময় কম আছে। ফিরে গিয়ে অ্যাবির আবার আজকে সকার ক্লাসও আছে। তো ফ্রোজেন কলা পাতা পেয়ে গেলাম, একটাই প্যাকেট নিয়ে নিলাম। মিসিসাগাতে তো আসাই হয়, এটা শেষ হয়ে গেলে পরে তখন আবার আর একটা নিয়ে নেব। ফ্রুটস আর ভেজিটেবল সেকশানটাতে এসছি, এখানে দেখলাম কাঁঠাল পাওয়া যাচ্ছে, কিন্তু কাঁঠাল আমাদের বাড়িতে কেউই খুব একটা পছন্দ করে না, তাই কখনো কিনে কাঁঠাল আর খাওয়া হয় না। আর আমি এসছিলাম হচ্ছে একটু লেবু পাতা নিতে, দেখলাম ফ্রেশ মোচাও আছে, কিন্তু এখন যা কাজের চাপ, আর এখন মোচা রান্না করা যাবে না। লেবু পাতার একটা প্যাকেট নিয়ে নিলাম, এটা দিয়ে না খিচুড়ি খেতে বা যে কোনো রান্নায় টুকটাক একটু মাঝে মাঝে ডাল রান্না করলে পরে লেবু পাতা দিয়ে খুব ভালো লাগে। খুব ভালো পেয়ারা পেলাম, এটাও একটা ট্রে নিয়ে নিলাম।
কচুর শাকও এখানে পাওয়া যায়। এরকম তিনটে ছোট ছোট টুকরো করে কচুর ডাঁটাকে একটা ট্রের মধ্যে বিক্রি করছে। Eight point three nine price, মানে ওই পাঁচশো টাকার মতন এই ট্রেটার দাম। কিন্তু বাড়িতে আমি ছাড়া আর কেউ কচুর শাক সেরকম খায় না, তাই নিজের জন্য এই এত দাম দিয়ে আর কচুর শাক কেনা যাবে না, রান্না করাও ঝামেলা, একেবারে ইন্ডিয়াতে গিয়েই আবার খাবো। আর প্রচুর প্রচুর আমের ভ্যারাইটি আছে এখানে। এই ছোট ছোট বেবি সুগার ম্যাঙ্গোগুলো, এগুলো আমাদের ওখানেও পাওয়া যায়, তবে প্যাকেটে তিনটে বা চারটে এরকম পাওয়া যায়। সাত আটটা মতন আম নিলাম। এগুলোর হচ্ছে পার পাউন্ড, মানে সাড়ে চারশো গ্রামের দাম হচ্ছে আট ডলার, মানে ওই চারশো আশি টাকার মতন। পাশেই রাখা আছে এই কলাগুলো, এগুলো না একদম পুরো দেখতে কাঁঠালি কলার মতন, যেগুলো আমাদের দেশে পাওয়া যায়। এখানে এই কলা আর কোনো দোকানে পাওয়া যায় না, শুধু এই দোকানটাতেই পাওয়া যায়। দেশে যখন ছিলাম তখন কিন্তু সিঙ্গাপুরি কলা বেশি খেতাম না, এই কাঁঠালি কলাই বাড়িতে আসতো। অনেকদিন পর দেখে বেশ ভালো লাগলো।
এগুলোতে লেখা আছে ইন্ডিয়ান ম্যাঙ্গো, কিন্তু দেখতে একটু কেমন গ্রিন মতন, কেমন হবে জানি না, তাই আর এগুলো নিলাম না। বাজার মোটামুটি যা ভেবেছিলাম সবই কেনা হয়ে গেছে। হঠাৎ করে দূর থেকে এই অরেঞ্জ কালারের জিনিসগুলো দেখে ভাবলাম হয়তো এগুলোও ম্যাঙ্গো। কাছে গিয়ে দেখছি না, এগুলো ম্যাঙ্গো না, এগুলো হচ্ছে প্যাশন ফ্রুট।
এবার কেনাকাটা সব কমপ্লিট, এবার যাব বন্ধুদের বাড়িতে। কিন্তু যদিও বন্ধুর বাড়িতে বসে আড্ডা দেওয়ার সময় একদমই নেই, ফিরে গিয়ে অ্যাবি সকার ক্লাস আছে, সেখানে যেতে হবে।
এই যে বাড়িতে জাস্ট ঢুকলাম, বাজারপত্র নিয়ে এসেছি। সাড়ে ছটা বেজে গেল বাড়ি ঢুকতে ঢুকতে। এখন ভেবেছিলাম আমি রান্না বান্না তো কমপ্লিট করেই গেছিলাম, ভেবেছিলাম অ্যাবি বাবু লাঞ্চ ডিনার করে তারপরে যাবে সকার ক্লাসে। তো সাতটা থেকে ক্লাস, ও আর সাড়ে ছটার সময় এখন খেলে খেয়ে মানে এখন যদি খাবার খায় সাড়ে সাত সাড়ে ছটার সময়, ও আর সাতটার সময় খেলতে পারবে না।
দেরি হয়ে গেছে।
তো এখন এই টুকটাক একটু চিজ স্টিক এসব আছে, ওগুলো খেয়ে নিই, তারপরে এসে হ্যাঁ চিজ স্টিক আছে খা, হ্যাঁ তো সেই জন্য এসে তারপরে ডিনার করবো, মানে আমরাও তাই এসেই ডিনার করবো, আর কিছু করার নেই।
চিজটি আছে।
এখন শুধু এসে আমি একটু জামা কাপড় সকালে জামা কাপড় চেঞ্জ করবো, মানে সেই সকাল থেকেই বাই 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 করে ঘুরেই যাচ্ছি আমরা। এই বাবু খাচ্ছে আমি বাবুর ফেভারিট স্ন্যাক। চিজ স্টিক ছিল না, চিজ স্লাইস আছে, সেটাকে চারটে স্লাইস করেছে, আর একটা বড় চিজ স্লাইস সেটাকে চারটে সুন্দর করে যত্ন করে টুকরো করেছে, তারপরে এই ক্র্যাকার্সের ওপরে টপিং হিসেবে দিয়েছে, দিয়ে এবার খাচ্ছে। ইয়ামি। চলে এসেছি আবার হ্যাভি সকার ক্লাসে। বাড়ি গিয়ে যেটুকুনি সময় পেয়েছিলাম সেটুকুনি সময় মতো একটু ভাত রান্না করলাম, দিয়ে চলে এসেছি বাবু সকার ক্লাসে। এইবার এখানে এক ঘন্টা বসে থাকার সুযোগ আছে, একদম এক ঘন্টা বসে থাকবো। এই যে খাওয়া দাওয়া করলাম, এসেই ডিনার করে নিয়েছি, রান্না তো করাই ছিল। বাবু এবার বাইসাইকেল নিয়ে বেরিয়েছে। সামার টাইমে কিছুই খেলা হলো না, কিছুই সাইকেল চালানো হলো না, স্কুল মাঠে যাওয়া হলো না, এসব করে এখন সাইকেল নিয়ে বেরিয়েছে। এখন রাত নটা বাজে। কি সুন্দর পাখি ডাকছে। এই সাইকেলটা আগের আগের বছর কেনা হয়েছে, আবির অলরেডি ছোট হতে শুরু করেছে। এবছর চালাক, পরের বছর দেখা যাবে। আবির একটা ছোটবেলা সাইকেল ছিল, এখনো মনে আছে সাইকেলটা। হ্যাঁ না না, আর একটা ছোট সাইকেল আছে না ঘরে?
না, সেটা ডোনেট করে দিয়েছি।
না না, রেড ট্রাইসাইকেলটা ডোনেট করেছিস।
রেড ট্রাইসাইকেল, ও হট হুইলস, হট হুইলস ওটা আমার ফার্স্ট,
হ্যাঁ, আর একটা সাইকেল আছে, সেটাতে বেল, সেটাতে আবার বেল বাজানো যায় ক্রিং ক্রিং করে।
ওটা আমার কিনেছিলাম
হ্যাঁ, ওটা সুপর্ণা আন্টি গিফট করেছিল, মানে সাইকেল দেখে আবিকে, মানে সাইকেল চালাতে দেখে ওই বেল কিনে দিয়েছিল একটা বেল।
ওটা আমার ফার্স্ট বাইক যেটা ট্রেনিং হুইলস খুলে দিয়েছিল।
হ্যাঁ
ওটা ওটা যখন কিনেছিলাম ট্রেনিং হুইলস ছিল। ওটা আমার ফার্স্ট বাইক যেটাতে ট্রেনিং হুইলস লাগানো
হ্যাঁ, মানে এই এই ওই সাইকেলটা কেনা হয়েছিল, এখানে এরকম পেছনেও দুটো আবার হুইল ছিল, তারপরে কি হ্যাঁ ট্রেনিং ট্রেনিং হুইল, তারপরে কিছুদিন পরে ওই হুইল দুটো খুলে দেওয়া হয়েছে।
ট্রেনিং হুইলস।
এই সাইকেলটা আর ওই বেল টেল কিছু লাগানো হয়নি, এখন তো বড় হয়ে গেছে। আগে ওই ছোটোবেলায় যখন সাইকেল চালাতো কন্ট্রোল করতে পারতো না, ওই বেল বাজাতো কন্টিনিউ, ওকে দেখে লোকজন সরে যাবে, ও লোকজনকে দেখে বাইসাইকেল চালাবে না, ওকে দেখবে লোক, ও বেল বাজাবে আর লোক সব চারিদিকে সরে টরে যাবে। Thank you so much.
আমাদের এই পাশের বাড়ি নেইবার অ্যাবিকে দিয়ে গেল এই দুটো। তার কারণটা হচ্ছে ওই যে অ্যাবির বলটা চলে গেছিলো ওর বাড়িতে, ও ভুল করে অন্য বাড়িতে বলটা দিয়ে দিয়েছিল। অ্যাবি ওরকম স্যাড হয়েছিল, বল খুঁজে পাওয়া যাচ্ছে না বলে, তার জন্য এসে অ্যাবিকে গিফট দিয়ে গেছে। এই দেখ তোকে গিফট দিয়ে গেছে। হ্যাঁ, বললো যে তোমার ছেলের জন্য, তোর বল ওখানে দিয়ে দিয়েছিল না ও। এই দেখ বেয়ার পস, আর একটা আরেকটা কি বেয়ার পস দিয়েছে, আর একটা একটা ম্যাক্সি ফ্রুটস ওট মিল্ক কুকি।
ম্যাক্সি ফ্রুট, এটা বাবার জন্য, এটা আমার।
হ্যাঁ দেখেছিস, she is very cute.
মামা মামা একটা খরগোশ ছিল,
একটু বয়স্ক কিন্তু হাসি মুখে সব সময় লেগে থাকে। আর আমি তো আগেও বলেছি ব্লগে যে খুব একটা ভাষা বোঝে না, কিন্তু ও সেদিনকে অনেকবার বলেছে কিন্তু অ্যাবি যে সরি বলছি তোমার বলটা ওইদিকে দিয়ে দিয়েছি বলে, মানে ওই ট্রান্সলেটার নিয়ে এসেছিল।
প্রচন্ড কিউট খরগোশ।
কোথায় প্রচণ্ড অ্যাবি আবার কোথায় একটা প্রচণ্ড কিউট খরগোশ দেখতে পেয়েছে।
আসো আমার সাথে।
হুম হুম আসছি,
এগুলো অনেকক্ষণ ধরে ছিল,
থাক থাক ওকে খেতে দে বাবা, ডিস্টার্ব করিস না ওকে, ডিস্টার্ব করো না।
কাছে যাবো না। এই
তুই আমি সাজেশন দেবো তোকে, সাইকেল চালানোর সময় রাস্তার এন্ডে এসে এরকম করে টার্ন নিবি না। রাস্তার যে কোনো মুহূর্তে উল্টো দিক থেকে গাড়ি আসতে পারে না, দুদিক থেকে, অ্যাকচুয়ালি তিন দিক থেকে গাড়ি আসতে পারে।
সাইড আসি তো
তার জন্য তোকে আমি বলছি তুই যখন সাইকেল চালাবি ঠিক এই এই মাঝামাঝি জায়গায় এসে নিবি, কারণ তখন স্পিডটা সবার গাড়িতেই স্লো হয়ে যায়।
এখানে।
হ্যাঁ এখানটা এসে নিবি।
আমি তো আমি তো এই সাইড ওয়াক দিয়ে গিয়ে আবার এখানে আসি।
তুই এই সামনেটা থেকে যখন ক্রস করিস ওখানে অনেকে স্পিড নিয়ে গাড়িটা বাঁক নেয় না।
হ্যাঁ,
আরে না রে, ওখানে স্টপ সাইন ওর নেই, ও করে না, এদিক থেকে করে। তার জন্য তুই এইখান থেকে শোনো না বাবা, বড়রা বলছে।
এখান দিয়ে
হুম এবার আমাকে মানে অনেকগুলো কোশ্চেন করবে। চলো
অনেকগুলো কোশ্চেন করছি। কোশ্চেন।
তাহলে ও কিছুক্ষণ সাইকেল চালা, তারপরে যাব। কিচেনের কাজ এখনো শেষ হয়নি, ডিশওয়াশারে বাসন টাসনও দিইনি। আমি ভাবলাম খাওয়া যখন হয়েই গেছে একটু বাইরেও ঘুরে টুরে নিক, তারপরে গিয়ে একবারে সমস্ত কাজকর্ম করব। বাংলাদেশ মার্কেট থেকে কি কি স্পেশাল আইটেম কিনে নিয়ে এসেছি দেখাই। এটা হচ্ছে রুই মাছের ডিম। এই সিজনে সবাইকে দেখি মাছের ডিমের বড়া খেতে, তাই দেখে আমারও ইচ্ছে হয়েছে। এরকম ইলিশ মাছের ডিম আর রুই মাছের ডিম আলাদা করে পাওয়া যায়, তো নিয়ে এলাম। জানি না কেমন খেতে হবে। কানাডায় কখনো খাইনি, ইউএসএতে খেয়েছিলাম, মোটামুটি লেগেছিল, কিন্তু এই এত সবাইকে দেখে ইচ্ছে হয়েছে, সেটা যখন চোখের সামনে পেলাম নিয়ে এলাম। আর একটা নিয়ে এসেছি হচ্ছে মিশ্র মাছ, এই যে মিক্স মাছ। এটা হচ্ছে মায়ের সাথে কিছুদিন আগেই গল্প করছিলাম যে ছোটবেলায় না আমরা খুব ওই সব রকম ছোট ছোট মাছ এরকম, মানে আমাদের বাড়িতে মাছই বেশি হয়, তো মোটামুটি বেশিরভাগ দিনই ওই দু রকমের মাছ, মানে একটু বড় মাছ আর ছোট মাছ।
তো কারণ হচ্ছে আমাদের বাড়ি ওই ঝিল বিল এগুলো খুব মানে কাছাকাছি। আমার তো বাড়ি মফস্বলে, মানে আমার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়ায়, কিন্তু কাঁচরাপাড়া যেদিকে শহর সেদিকে না, তার উল্টো দিকে, সেখান থেকে অনেকটা ভেতরের দিকে যেতে হয়। আর একদম ছোটবেলা যেখানে বড় হয়েছি সেটা বেদিভবন বলে একটা জায়গা, মানে কাঁচরাপাড়ার কল্যাণীর মাঝখানে। তো মোটামুটি চারিদিকে প্রচুর জলাশয় টাইপ আর কি, ঝিল বিল, তো ওই সব মাছ খুব কমন পাওয়া যেত, এরকম ছোট ছোট মাছ। তো ওই মাকে একদিন গল্প করছিলাম যে ওই মাছগুলো এরকম ছোট ছোট একটু ঝোল বানিয়ে দিতে কি ভালো লাগতো খেতে। মা বললো হ্যাঁ হ্যাঁ এখনো মাঝে মাঝে পাওয়া যায় এরকম বলছে। তো তারপরে আমি মাকে বললাম জানো বাংলাদেশ মার্কেটেও এরকম পাওয়া যায়, এরকম মিক্স একটা মাছ আমি দেখেছি, ওরকম ছোট ছোট অনেক মাছ, সব মাছের এটা ভালো করে বোঝা যাচ্ছে না, বিভিন্ন রকমের মাছ একসাথে করে মিক্স করা। তো সেই সেই গল্পের পরে এই মাছটা দেখে আমি নিয়েই এলাম, মানে ভেবেই রেখেছিলাম যে এরপরে বাংলাদেশ মার্কেটে গেলে এটা নিয়ে আসবো, এটাও আগে কখনো আনিনি, দেখা যাক এটা খেতে কেমন হয়। যদিও ওই মাছগুলো যেগুলো হতো একদম ঝিল বা বিল থেকে টাটকা তুলে তুলে আনতো, সেটাই সকালবেলা বাবা বাজার থেকে নিয়ে আসতো, সেটা রান্না হতো, সেটা স্বাদ একদমই অন্যরকম হবে। হ্যাঁ, কিন্তু তাও দেখি যদি এটা খেয়ে ভালো লাগে। আর এটা হচ্ছে বোয়াল মাছ এনেছি, বোয়াল মাছ আমার খুব পছন্দের, রান্না করা একটু ঝামেলা আছে। আর এটা এনেছি হচ্ছে কচুরলতি, এটা এই বাংলায় লেখা নেই, এখানে ইংলিশেই লেখা আছে কচুরলতি। তো কচুরলতি এনেছি এক প্যাকেট। আর তো অ্যাবিবাবু গন্ধরাজ লেবু, আর গন্ধরাজ লেবুকে অ্যাবিবাবু বলে হচ্ছে কি একটা যেন বলে, স্মেল কিং লেমন কি নেবো আমরা, হ্যাঁ স্মেল কিং লেমন কি নেবো আমরা, হ্যাঁ পাওয়া গেলে নেবো। এই যেটা পেয়েছি গন্ধরাজ লেবু নিয়ে এসেছি, এগুলোই বাজার করে নিয়ে এসেছি। আজকে লেবু পাতাও এনেছি, চাইনিজ মার্কেট থেকে লেবু পাতা কিনে এনেছি। এটা খিচুড়ি ডাল এগুলোতে দিলে পরে খুব ভালো লাগে খেতে। আর তো চাইনিজ মার্কেট থেকে আম এনেছি, পেয়ারা এনেছি, এগুলো সব প্রচুর বাজার হয়েছে। কিন্তু এই মাছের ডিমটা আর ওই মিক্স মাছ যেটা আর কি, এইটা মানে পারলে আমি কালকেই রান্না করি, কিন্তু একটুও সময় হবে না, অফিস আছে কালকে, কালকেও হবে না, ফ্রাইডে ফ্রাইডেও আমার আবার অফিস যেতে হবে এই সপ্তাহে। মোস্ট প্রবলি স্যাটারডে বা সানডেতে রান্না করবো এই দুটো, ততক্ষণ ততদিন ওয়েট করে থাকবো কবে ওই মাছের ডিমের বড়া ভেজে খাবো। এই যে আমরা পুরো মোটামুটি এখানে এতক্ষণ বসে আড্ডা দিয়ে অন্ধকার, মানে সন্ধে হয়ে গেছে, ওই যে আর একজন হু হা করছে, কেউ ভয় পাচ্ছে না। তো মোটামুটি অন্ধকারের মধ্যেই বসে বসে গল্প করলাম, মানে এই আর কি।
এটাই বুঝতে পেরেছি।
এই বেরোলামই তো বাড়ি থেকে নটার সময়, তো একটু গাছে জল টল দিল, তারপর এখানে বসেই গল্প টল্প করলাম। কি হলো, এই যে এই এখন একটা শিখেছে মোবাইলটাকে সেট করা, এমনি করে গিয়ে মোবাইলটাকে এমনি করে সেট করে দিল।
ওই লাইন অবধি যেতে হয়, নাহলে ব্যাকা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আজকে প্রচণ্ড বিজি ডে গেল একটা, ফাইনালি ডে ওভার। পাবে না এখনো হয়নি, এখনো বাসন মাজতে হবে, বেশ কয়েকটা বাসন টাসন আছে, সেগুলো মাজবো, তারপরে কাজকর্ম সব শেষ হবে। অন্ধকারের মধ্যেই আজকে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
যদি ব্লগটা লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর টাটা।
টাটা। একেবারে স্পুকি হলো লাস্টেরটা।